কি মৃদুল ভাই, কি করতেছেন?
ভাই ক্যামেরা দেখতেছি ভাই।
ক্যামেরা কি দেখা জিনিস নাকি ভাই?
ভাই বর্তমানে আপনার চুরি ছিনতাই যেই হারে পরিমাণে বাসা বাড়িতে বাড়ছে বা দোকানপাটে বাড়ছে, ক্যামেরা লাগানো ছাড়া ভাই কোনো গতি নেই ভাই।
আরে ভাই, গত দিন মানে গতকালকে বনশ্রীতে এক বাসায় ডাকাতি হয়েছে।
জি ভাই, শুধু বনশ্রীতে না ভাই, আপনি একটু নিউজ চ্যানেল দেখেন ভাই, পুরা বাংলাদেশে যে পরিমাণে চুরি ডাকাতি এইসব পরিমাণ দিনে দিনে যত বাড়তেছে, এই সিসিটিভি ক্যামেরার সেট ছাড়া আপনার নিরাপত্তা, মানে আপনার যে নিরাপত্তা, একটা যে বিশ্বস্ত নিরাপত্তা, এই সিসি ক্যামেরার ছাড়া অন্য কোনো বিকল্প নাই
হ্যাঁ হ্যাঁ, মানে ওরে ভাই, আপনি দেখি সিসি ক্যামেরার একেবারে মেলা বসাই দিলেন।
ভাই। যার যে প্রয়োজন সর্বজনীন ক্যামেরা ভাই, একবারে আপনার টাকা নাই ভাই, আপনার ক্যামেরা কিভাবে লাগবেন মনে করতে পারেন না যে ক্যামেরা তো অনেক দাম, তো তাদের জন্য ক্যামেরা আছে ভাই।
হুম হুম হুম, সবচেয়ে কম দামে।
সবচেয়ে কম দামে সর্বজনীন ক্যামেরা, একবারে কম দাম থেকে একবারে বড়লোক যারা আছে, যারা তো মনে করেন বাড়ি বানায় 20 কোটি টাকা দিয়ে, আবার কেউ বানায় 20,000 টাকা দিয়ে ঘর, তো আমাদের ক্যামেরা সেট আপও ভাই একেবারে রিজনেবল ক্যামেরাও আছে, আবার একেবারে দামি দামি ক্যামেরাও আছে।
হ্যাঁ, হুম হুম, দেখেন মানে অনেক অনেক কিন্তু ক্যামেরা সেটআপ কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন বা লাইভ দেখছেন, কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। অনেক অনেক সেটআপ আছে, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
তো ভাই প্রথমে হচ্ছে যে ক্যামেরাটা দেখতেছি, এটা 2025 সালের লেটেস্ট সিরিজ আসছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এটা হচ্ছে মডেলটা হচ্ছে 1200 TLMP A LED series.
okay ওকে,
এটা এই ক্যামেরাটা হচ্ছে যে প্যাকেটের, এগুলো হচ্ছে প্রফেশনাল, যারা বাসা বাড়িতে 3টা 4টা ক্যামেরা লাগাতে যাচ্ছেন, 5টা সেট আপ প্রফেশনাল প্যাকেজ দিয়ে তারা এই ক্যামেরাগুলো নিয়ে সেট করতে পারেন।
হুম, ওকে।